যদি আমাদের তরুণ তরুণীরা, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা, তারা যদি মনে করে যে এই দেশব্যাপী ইন্টারনেটের সেবা ব্যাহত হওয়ার জন্য কেউ দায়ী, তাহলে সেই দায়ী আমি। এবং সেই দায়িত্ব সঠিকভাবে পালনে ব্যর্থ হওয়ার জন্য যদি কারো শাস্তি হয়, সেটা হওয়া উচিত আমার।
এবার চাপের মুখে পদত্যাগ করতে যাচ্ছেন মন্ত্রী পলক। হাত জোড় করে ছাত্র, শিক্ষক ও দেশবাসীর কাছে ভুলের জন্য ক্ষমা চেয়েছেন তিনি। মন্ত্রিত্ব হারাতে বসেছেন আইসিটি মন্ত্রী পলক। আর মন্ত্রিত্ব টিকিয়ে রাখতে এবার জনগণ ও শিক্ষার্থীদের কাছে হাত জোড় করেছেন তিনি। মন্ত্রী পলক পলকে পলকেই যেন পল্টে নিয়েছেন। দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির জন্য অগ্রণী ভূমিকা পালন করেছিলেন এই মন্ত্রী পলক। সারা দেশে ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়ে বিপাকে ফেলেছেন কোটি কোটি মানুষকে। ইন্টারনেট বিচ্ছিন্ন হয়ে ক্ষতির মুখে পড়েছে IT সেক্টরগুলো। ইন্টারনেট বন্ধ করে দেয় প্রবাসীরাও রেমিটেন্স পাঠাচ্ছে না ব্যাংকে। তাই তো এবার হাত জোড় করে ক্ষমা চেয়েছেন পলক। তিনি স্বীকার করেছেন তিনি পরিস্থিতি সামাল দিতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন। এই দায় শুধুমাত্র তার নিজের। তিনি এই দায় সম্পূর্ণ মাথা পেতে নিয়েছেন। সারা দেশে ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়ে আন্তর্জাতিকভাবে চাপের মুখে পড়েছে সরকার। এমন খবর শোনা যাচ্ছে পলকের ওপর অসন্তোষ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যে কোনো সময় মন্ত্রিত্ব হারাতে পারেন তিনি। মানুষকে ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন করে যে বিপদে ফেলেছেন তার দায় কোনোভাবে এড়াতে পারেন না মন্ত্রী পলক। বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন নয় দফা দাবির মধ্যে এক দফায় উল্লেখ করেছেন মন্ত্রী পলকের পদত্যাগ করতে হবে। ইন্টারনেট বন্ধ করে তিনি যে নাটক করেছেন তার শাস্তি তাকে পেতেই হবে। ভিউয়ার্স, ছাত্রদের কাছে হাত জোড় করে পলকের এই মাপ চাওয়া নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে।